Sandhya মণ্ডলের অম্ল মধুর। পাঠ সৌরভ হাওলাদার। বলি, পড়ে পড়ে আর কত ঘুমোবে? পোড়ার এ সংসার কি আমি একাই ঠেলব? সবাই কলতলায় গেছে, এরপর এক ফোঁটা জলও মিলবে না ছাই। টুলুর মার কাংস বিনিন্দিত কণ্ঠ একেবারে সপ্তসুরে ঝনঝন করে ওঠে। স্ত্রীর তেলচিটে বালিশটা বুকে চেপে ধরে সুধীর ভোরের ঘুমটা মৌজ করে উপভোগ করছিল। ভোরের অবশ্যই কোনো কিছুই এখানে নেই। ডাইনে বাঁয়ে সামনে পিছনে খোলার ঘর আর দরমার বেড়া। তারও পিছনে মস্ত বাড়িগুলো দৈত্যের মতো সমস্ত আকাশটাই ঢেকে রেখেছে। সাতবাড়ির ধোঁয়ায় চতুর্দিক অন্ধকার। ছোট্ট খুপড়ি ঘরখানায় দমচাপা বাতাস যেন আটকে আছে। আমার কথাটা কি কানে গেল বাবুর? ইচ্ছে করে? ঝঙ্কারটা ফের কানে যাওয়ায় সুধীর আর শুয়ে থাকতে পারে না, উঠে পড়ে। প্রায় অন্ধকার ঘরটার চারিদিকে চায়। ছোট বড় পাঁচটি ছেলে মেয়ে এ ওর গায়ে মাথায় ঠ্যাং তুলে ঘুমোচ্ছে। সুধীরের মনটা মমতায় ভরে উঠতে চাইলেও টুলুর মার গাল শুনে ঘুম ভেঙেছে মনে হতেই মনটা বিস্বাদ হয়ে যায়। ভাবে, আরে দূর, রাত পোহাতেই বউয়ের মিষ্টি বুলি শুনলাম, ব্যবসায় যে আজ কি হবে ঈশ্বর জানেন। হঠাৎ সব রাগ গিয়ে পড়ল ঘুমন্ত ছেলে মেয়েগুলোর উপর। টুলুর মাথাটা জোরে নেড়ে দিয়ে বলে, এই লবাব পুত্তুররা, ও টোট, নইলে লাথি মেরে এক একটাকে তুলব। মুহূর্তের মধ্যে ঘরে জীবনের সাড়া পড়ে যায়। উলঙ্গ অর্ধলঙ্গ টুলু বুলু দুলুর দল জেগে ওঠে। চা নামক গরম কালো জলীয় পদার্থ এক মগ আর দুখানা পাতলা বিস্কুট খেয়ে রেডি হয় সুধীর। বড় তিনটে ছেলে মেয়েগুলো একটু একটু ছাতু জল গুলে নুন লঙ্কা দিয়ে খেয়ে কাজে বেরোয়। ঘষা আয়নাটা সামনে রেখে সুধীর ভাঙা চিরুনিখানা দিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছিল অনেক কসরত করে। হঠাৎ নজরে পড়ল কানের দুপাশের চুলে রূপলি রেখা। ত্রিশের শুরুতেই চুল পাকতে আরম্ভ হয়েছে। টুলুর মা ঘরে ঢুকতেই লক্ষ্য করল। বাঁকা হেসে বলে, ও রূপের কার্তিক, আয়নায় টেরি কাটছেন দেখো না। হ্যাঁ গা, টেরি দিয়ে কি তুমি খদ্দেরের মন ভেজাবে? মতিচ্ছন্ন আর কি। ঘৃণায় সুধীরের মন বিষাক্ত হয়ে ওঠে। 26-এই বুড়িয়ে যাওয়া টুলুর মার দিকে বিতৃষ্ণা মাখা চোখে তাকিয়ে নিয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বেরিয়ে পড়ে। ট্রেন 7:30টায়। শিয়ালদা স্টেশন। বহু হকারের ভিড়। সুধীর ওদেরই একসঙ্গে কাজ করে। এ লাইনে হকারি করে বেড়ায়। চ্যাংড়া ছোড়া বলাই এগিয়ে আসে, মাইরি সুধীরদা, আজ তুমি লেট। মাইরি বৌদি তোমার কাছে পুরনো হয় না। কুৎসিত একটা হাসি বলাইয়ের পানের ছোপ ধরা দাঁতে। সুধীর রেগে খেঁকিয়ে ওঠে, চুপ কর শালা, দাদার বয়সীর সঙ্গে ইয়ার কি।
মনটা সত্যি সুধীরের তেতো হয়ে গিয়েছে। একটা আধ খাওয়া বিড়ির প্যাকেট হাতড়ে বার করে ধরায়, জোরে টান মারতে থাকে। ট্রেনের বাঁশি বাজে, অন্য হকারদের সঙ্গে সুধীরও ট্রেনের কামরায় উঠে পড়ে। ক্রমে বেলা বাড়ে। যাত্রীর ভিড়ে লোকের ওঠানামায় কথাবার্তাতে সুধীরের মনটা অজান্তে ভালো হয়ে যায়। মোটা গলায় টেনে টেনে সুধীর হাঁকে, আশ্চর্য মলম আছে, দাঁতের মাজন আছে, সুবাসিত তেল পাবেন, টাক মাথায় চুল গজাবার মহৌষধ, হাতে হাতে ফল পাবেন। কম বয়সে চুল পড়ে যাওয়ার বেদনায় অনেকেরই বুক খচখচ করে। এই দুর্বলতার সুযোগ নেয় সুধীরের মতো বাকপটু হকাররা। খুচরো পয়সায় সুধীরের পকেটটা ভরে উঠতে থাকে। মনটা খুশি হয়ে যায়। ট্রেন স্টেশনে স্টেশনে থামতে থামতে ছোটে। দ্রুত অপসৃয়মান দুদিকের গাছপালা, মেটে বাড়ি, শান্ত দুপুরের একটা নেশা যেন জড়িয়ে। সুধীর কিছুক্ষণের জন্য নিজের বৃত্তি ভুলে যায়। অলস চোখে চাইতে চাইতে হঠাৎ চোখটা কোণের দিকে আটকে যায় তার। কম বয়সী নববিবাহিত স্বামী স্ত্রী গা ঘেঁষে বসে বহু মানুষের ভিড়ের মাঝেও এ ওর দিকে দৃষ্টি বিনিময় করছে। কামরার কোলাহলের মধ্যেও যেন শুধু দুজন একটা নির্জনতার দ্বীপ সৃষ্টি করেছে। চকিতে অন্যমনস্ক সুধীরের মনে হয় নববধূ। সুধীরেরও একদিন ঘর আলো করে এসেছিল নববধূর বেশে 16 বছরের বিনা। 22 বছরের সুধীর তখন মেয়েলি শখের জিনিস বিক্রি করত, রঙিন চুড়ি, আলতা, সিঁদুর। বিনার সঙ্গে সেই সময় পরিচয়। নিয়মিত খদ্দের ছিল সে। কত মিষ্টি মমতা মাখা দিনগুলোই না গেছে সেদিন। রামধনু রঙা স্বপ্ন ছিল বিনা আর সুধীরের। বিরাট দোকান হবে তাদের, নাম হবে বিনা স্টোর্স। কিন্তু সংসার দিনে দিনে বাড়ল আর জিনিসের দাম হলো আকাশ ছোঁয়া। কাজেই হকারি ছেড়ে অবস্থার উন্নতি স্বপ্নই থেকে গেল। গেল গেল গেল। একটা দারুণ রবে সুধীর সচকিত হল। যে কোনটার দিকে চেয়ে সুধীর নিজের মধ্যে ডুবেছিল সেদিকে ভালো করে চাইতেই দেখল সেই জুটি কখন নেমে গেছে। চিৎকার শোরগোল, গাড়ি থেমে গেছে, হকাররা নেমে পড়েছে। কে যেন বলে গেল, বুড়ো হকার মণিলাল ট্রেন থেকে হাত ফসকে পড়ে রেলে কাটা গেছে। সুধীরের মনে দাগ কাটল না। সে জানে ট্রেনে তাদের ব্যবসা, আবার ট্রেনেই তাদের নিয়তি।
সুধীর একটা বিড়ি ধরালো, ধোঁয়ায় উড়িয়ে দিল বুকে জমা স্মৃতির ভারটা। পকেট আজ ভারী, মনটাও হালকা। বিনার তেলহীন পাখির বাসার মতো চুলটা সামনে ভেসে উঠল। একটা তেল আর চিরুনি কিনবে, খুশি হবে না বিনা? আর কচি মুখগুলোর জন্য কিছু খাবার। বিড়িটা ফেলে দিয়ে নতুন করে হেঁকে হেঁকে ফেরি করবার জন্য মমতা ভরা মনে এগিয়ে চলে সুধীর। এতক্ষণ শুনলেন সন্ধ্যা মণ্ডলের ছোট গল্প অম্ল মধুর। পাঠ Sourav Howlader.